দর্শক, কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় এক ভাইরাল কেক বিক্রেতা বের হয়েছে যে নিজ বাসায় প্রতিদিন চল্লিশ থেকে পঞ্চাশটি কেক বানায়। তো এইটা নিয়ে মানুষের নানান কৌতূহল ছিল যে এটা আদৌ সম্ভব কিনা। আমি আপনাদেরকে দেখাবো সেই ভাইরাল কেক বিক্রেতার রহস্য। অবশেষে প্রকাশ হয়েছে, ফাঁস হয়েছে সেই ভাইরাল কেক বিক্রেতার রহস্য। তো চলুন আমরা দেখে আসি যে ভাইরাল এই কেক বিক্রেতা কিভাবে একদিনে চল্লিশ থেকে পঞ্চাশটি কেক তৈরি করে সেটা তারা মানুষের কাছে ডেলিভারি দেয়।
তাহলে এটা আমাদের একদিনে পঞ্চাশটা কেকের রহস্য।
চলুন শুরু করা যাক।
আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম এ টু জেড। যার যে কোশ্চেন আছে সব আজকে আস্ক করা হবে, আর সবকিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে। পাশা ভাইয়ের দুই টনের এসি আর জাকির ভাইয়ের দেড় টনের এসি কখনো বন্ধ থাকে না। ফাইনালি আমরা চলে আসলাম ভাইরাল কেক বিক্রেতা জাকির ভাইয়ের বাসায়। সে একদিনে কিভাবে পঞ্চাশটা কেক বিক্রি করে এবং আপনাদের সকল প্রশ্নের জবাব পেতে আমরা ফুডি বাইজ হানা দিলাম জাকির ভাইয়ের বাসায়। আসসালামু আলাইকুম। আপনার বাসায়?
অ্যাড্রেস কিভাবে ম্যানেজ করছেন?
ভাইয়া আপনাদের বাটার স্কচের যেরকম ক্যারামেল ছাড়া বাটার স্কচের একটা সিক্রেট আছে, আপনার অ্যাড্রেস বের করা আমাদের একটা সিক্রেট। ভাইকে ফোন দিছি, ফোন দিয়ে অনেক রিকোয়েস্ট করার পর ভাইয়া কি এগ্রি হয়েছে যে আমরা দেখাতে রাজি, কারণ আমাদের তো কিছু আপনাদের কিছু এই লুকানোর নেই।
আচ্ছা আসেন প্লিজ।
তো ঢোকার সাথে সাথে দেখতে পেলাম যে কেক মেকিং হচ্ছে। এজন্য আমরা জেনে শুনে এই টাইমটা আসছি যে যদি কেক সে ঘরেই বানায় তাহলে এই টাইমটা আসলেই দেখা যাবে যে সে কেকটা বানাই যাচ্ছে। তো এখানে এই যে স্পঞ্জ আছে, তো ঢোকার সাথে সাথে যেহেতু ওভেনটা দেখতে পারলাম, দেখি একসাথে ছয়টা কিভাবে বানায়। ওভেনে এত কেক আছে দেখি,
হ্যাঁ এই যে একটু যদি ইয়ে করতেন, এই যে ভিতরে।
এই সেই ওভেন যেটার মধ্যে ছয়টা কেক একসাথে
হ্যাঁ
খোলেন তো দেখি,
না,
হ্যাঁ হয়ে
খোলেন তো দেখি।
দেখি দেখি, হ্যাঁ হ্যাঁ
গেছে কেক, আমি যে এখনই বের করতেছি।
বের করতেছি, ওকে বের করেন দেখি।
বের করুন। এটা মানে চল্লিশ মিনিটে ছয়টা হয়ে যায়।
হ্যাঁ চল্লিশ মিনিটে ছয়টা হয়ে যায়।
একটা, এ হলো দুই, তিনটা, চারটা, বা এই হলো পাঁচ নম্বর, ছয়।
আসলে অনেক গরম তো, যার কারণে হচ্ছে যে নিচে রাখতে হয়, মানে বিষয়টা একটু ঠান্ডা হলে আমরা কিন্তু মোল্ড আউট যখন করি তখন উপরে রেখে কিন্তু মোল্ড আউটটা করি।
ছয় নাম্বার। হ্যাঁ বুঝতে পারছি। একসাথে ছয় মিনিটের ই হয়ে গেছে অলরেডি দেখা যাচ্ছে।
তো কেকের সত্যতাটা দেখতে পারলাম যে একসাথে ছয়টা কেক যে বানায়, এটা সত্যি কথা। একসাথে ছয়টা কেক আপনাদের সামনে বের করবো। আর এই ওভেনটার মধ্যে একসাথে ছয়টা চল্লিশ মিনিট হয় না, পঁয়ত্রিশ মিনিট হয়।
পঁয়ত্রিশ মিনিট লাগে দিলে। হ্যাঁ হ্যাঁ একশো আশি হিটে দিলে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে হয়ে যায়, মানে আধা ঘন্টায় অলমোস্ট ছয়টা কেক, আর এক ঘন্টায় বারোটা কেক আমাদের হয়ে যায়।
এক ঘন্টায় বারোটা হয়ে যায়।
হ্যাঁ বারোটা হয়ে যায়। আমি আরেকটা জিনিস আপনার দেখা, এখানে তো কিছু স্পঞ্জ আমি রাখা আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এখানে জায়গা না দেখে আমি এই যে এখানে কিছু স্পঞ্জ রাখছি, এই যে
আচ্ছা, ওয়াও, সবটা এখানে।
কিছু স্পঞ্জ এখানে কিছু স্পঞ্জ এখানে রাখা আছে।
হুম, কিছু এখানে রাখা আছে।
হ্যাঁ,
অনেকের প্রশ্ন এটাও ছিল যে দশটা মনে হয় বাসায় বানায় আর চল্লিশটা কিনে আনে। তো এখানে এই যে সব স্পঞ্জ দেখতে পারতেছেন আপনারা।
হুম, দেখতে পাচ্ছেন।
আবার আবার একটু দেখেন স্পঞ্জগুলো আবার দেখেন,
হ্যাঁ,
হ্যাঁ, এই সবগুলো দেখেন আপনারা, দেখেন।
এই সবগুলো আমি ওপেন করে রাখলাম।
তো এখানেই তার ওভেনের পাশেই দেখতে পারলাম এই আটার বক্স, তারপরে এই যে ডিম আছে এখানে, আর এই যে চিনি, তারপরে এখানে বাকি ইনগ্রিডিয়েন্টস যা যা লাগে সবগুলোই আছে।
আমি কালার ব্যবহার যেগুলো করি, হ্যাঁ, আমি
হ্যাঁ হ্যাঁ, কি কালার ইউজ করেন একটু
হ্যাঁ,
রেড বেলের কালার ব্যবহার করি। এগুলো হচ্ছে কি আগেরগুলো প্রায় শেষ, এই যে আগেরগুলো প্রায় শেষ।
এগুলো রেডম্যানের কালার।
হ্যাঁ, এগুলো hundred percent food grade colour, world wide এটা হচ্ছে গিয়ে চলতেছে। হ্যাঁ,
বাসায় আসলে সবই দেখা যায় যে কি কি ইউজ করেন।
তারপর হচ্ছে বিভিন্ন ইমালশন যেগুলো, যেমন এই যে আমরা হচ্ছে প্যাকেজের ইমালশন গুলো ব্যবহার করি, এই যে
এই যে আপনাদের যে প্রশ্ন, শুধু এটা দিয়ে নাকি তৈরি করে এটা সব দেখা দিব আজকে।
প্রশ্ন।
হ্যাঁ, এরপর হচ্ছে কি এই যে আমি বলি যে হচ্ছে আপনার ব্লুবেল ব্র্যান্ডের চকলেট ব্যবহার, এই যে এটা হচ্ছে হোয়াইট চকলেট, আর
হ্যাঁ হ্যাঁ, প্রিমিয়াম কম্পাউন্ড চকলেট।
এই যে এটা হচ্ছে গিয়ে ডার্ক চকলেট, এটা হচ্ছে ডার্ক চকলেট। হ্যাঁ,
এ হলো চকলেট গুলা যেগুলো দিয়ে আর কি তৈরি করে, এই যে দেখতে পারেন ব্লুবেল ব্র্যান্ডের, যেটা বলছিল সত্যি।
আচ্ছা, এবার আমি আমার শেফকে দেখাই একটু প্লিজ।
হ্যাঁ অবশ্যই আমরা তো দেখবো যে
ঠিক আছে, ওকে চলেন। এটাই তো সবচেয়ে সবার জানার ইচ্ছা।
এটা
আপনার
এটা ওকে, এখানে সব কাজ হয়।
এটা হচ্ছে আমার বেডরুম, হ্যাঁ, এখানে কিন্তু কাজ হয়। সালাম আলাইকুম শেফ,
এই বেডরুমের মধ্যে পঞ্চাশটা কেকের রহস্য পেয়ে যাবো আমরা।
চলেন দেখা যাক।
প্লিজ।
আচ্ছা,
আসেন।
এই যে শেফ কাজ করতেছে, এসির নিচে রাখে, কারণ ভাই
এই যে ভাই এসি, হ্যাঁ
এই চলে এসেছি না?
হ্যাঁ এসির নিচে হচ্ছে কি,
হ্যাঁ হ্যাঁ, সবার
এই যে
হ্যাঁ
সবার প্রশ্ন এটা যে মানে পঞ্চাশটা কেক একসাথে ফ্রিজের মধ্যে কিভাবে রাখে, তো মানে এইভাবে রেখা যায় নিচে না।
হুম,
এখানে মধ্যেই ক্লাস হচ্ছে গিয়ে আমাদের
এই যে
এই যে দেখতে পাচ্ছেন কেকগুলো,
ওই পাশে আরেকটা রুম আছে। হ্যাঁ, এই যে আপনারা হচ্ছে ব্লুবেরির ফিলিংটা আমরা যে মাঝে মাঝে ফিলিং ব্যবহার করি, এই যে ফিলিংটা,
এই যে যে ব্লুবেরির ফিলিংটা দেখি,
হ্যাঁ
এই যে এটা ইউজ করে আজকে সব দেখাবো কি কি ইউজ করে। তো আপনাদের আরেকটা যে প্রশ্ন ছিল সেটা হলো দুই মিনিটে একটা কেক কিভাবে বানায়। আমারও সেম প্রশ্ন যে একটা একটা কেক দুই মিনিটে কিভাবে বানায়, আজকে সেটাই দেখবো। তো ভাইয়া রেডি? জাকির ভাই, এটাই তো আপনার শেফ।
জি
জি
দুই মিনিটে একটা কেক। আমরা টাইমার স্টার্ট করি না?
স্টার্ট।
স্টার্ট।
ওকে,
একদম সিম্পল সাদা মারা ডিজাইন। ডান।
Done. Oh my God.
এক মিনিট একত্রিশ সেকেন্ডে হয়ে গেছে।
হ্যাঁ,
মানে আপনারা সবাই বলছেন যে দুই মিনিট, তো এটা এক মিনিট এক মিনিট একত্রিশ সেকেন্ডে কমপ্লিট, মাত্র এক মিনিট একত্রিশ সেকেন্ডে শেষ। আপনাদের মানে ভাইয়া একটু বেশি সময় বলে ফেলছিল যেমন হইতাছে, দুই থেকে তিন মিনিট বলছিল ভাইয়া, আর এখন দেখলাম দেড় মিনিটে শেষ। ভাইয়া হলো ভিতরে কেক তৈরি করতেছে, আমরা এখন দেখাবো ফ্রিজে কি আছে আসলে। এটা অনেক বড় একটা ফ্রিজ, এটার মধ্যে মনে হয় সকল রহস্য কাহিনী। এটা খালি। ও ভাইয়া বলছিল এটা নষ্ট, আরেকটা ফ্রিজ আছে, ওইটা দেখি সব দিক ক্রিম। তো আপনাদের আরেকটা প্রশ্ন ছিল যে ভাইয়ার বাক্সগুলো দেখতে, মানে যেগুলো কেক নিয়ে আসে ওগুলো দেখতে মনে হয় যে বেকারি থেকে মাত্র কিনে আনছে। তো ভাই আমাদের বাক্সগুলো দেখেন আপনি কোথায় আসেন?
হ্যাঁ,
চলেন দেখান।
এই যে আসলে ভিতরে রাখলে হয় কি, একদম কেকের গাছ ইয়ে হয়।
ও এখানে সব বাক্স।
এই যে সবগুলো এখানে সিরিয়াল রেখে দিচ্ছি, যেটা যেটা প্রয়োজন হয়।
ও
যেমন এগুলো হচ্ছে, এই যে আগে এগুলো পাইছিলাম, হ্যাঁ, এখন আমরা মূলত এই এই বাক্সগুলো, সাদা কালার বাক্সগুলো ব্যবহার করতাম, এখন হচ্ছে আবার মার্কেটে পাচ্ছি।
হ্যাঁ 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 এই যে এই বাক্সগুলো দেখা অনেকে বলছে যে মনে করেন আপনার কেক কিনা হয় আর কি বাক্সের মধ্যে।
হ্যাঁ,
তো এই যে সব বাক্স এখানে আছে, এগুলো প্রতিদিন ইউজ করে। তো এই অ্যান্সারটাও পেয়ে গেলেন যে বাক্সগুলো আসলে বেকারি থেকে আসছে নাকি বাক্সগুলো তার কিনা, এই যে সকল বাক্স এখানে আছে। তো এখানে পুডিং তৈরি করছে, এই যে এক একটা এক লিটারের দুধের প্যাকেট, এখানে কয়টা যাবে ভাইয়া?
এখানে টোটাল দশ লিটার দুধ যাবে। চেষ্টা করি
দশটা দিয়ে দশটা তৈরি করবে। অনেকে বলে যে এক লিটার দুধ কিভাবে দেয় না দেয় না। তো ভাই এটা আপনার কয় টনের এসি?
তেরো দিন দেড় টনের গেছে।
দেড় টনের এসি।
জি,
পাঁচটা ভাই দুই টনের এসি আর জাকির ভাই দেড় টনের এসি কখনো বন্ধ থাকে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো কেক রেডি হয়ে গেছে। এখানে দেখো একটু, এখানে ব্লুবেরি, তারপর আপনার গিয়া বাটারস্কচ আর রেড ভেলভেট, পুরো খাট ভরা কেক। আর এসি অন আছে, পুরো রুম ঠান্ডা, যার ফলে কেকগুলো গলতাছে না। আর তার পাশেই এই কেকটা মেক করতেছে রসমালাই না?
রসমালাই স্পঞ্জ এটা, এটা দুইটা দুইটা হচ্ছে নিচে দিয়ে দিলাম।
আচ্ছা,
হ্যাঁ,
হুম হুম
ওকে, হ্যাঁ দুইটা নিচে, আর বাকি হচ্ছে চারটা উপরে।
দুইটা নিচে।
এই যে একটা, দুইটা,
একসাথে ছয়টা,
তিনটা, চারটা, টোটাল একসাথে ছয়।
ছয়টা করে। কতক্ষণ?
পঁয়ত্রিশ মিনিট।
পঁয়ত্রিশ মিনিট। হ্যাঁ, তো আমরা আপনাদের সকল কমেন্ট কালেক্ট করে একটা লিস্ট বানাইছি যে আপনাদের যা যা কোশ্চেন আছে আজকে পুরো সব কোশ্চেন আমরা নিয়ে আসছি, একদম এ টু জেড। যার যে কোশ্চেন আছে সব আজকে আজ করা হবে, আর সব কিছুর অ্যান্সার আপনারা পেয়ে যাবেন এই ভিডিওতে।
তো ফার্স্টে একটা কোশ্চেন করছে যে আপনি মাস্ক ইউজ করেন নাকি?
অ্যাকচুয়ালি হচ্ছে তখন এত পরিমাণ ক্রাউড থাকে, আপনারাও দেখছেন যে ওখানে যে পরিমাণ ভিড়, আমি যখন এটা লাগে কথা বলবো কেউ আমার কথা বুঝতেও পারবে না, চারপাশ থেকে এত পরিমাণ ঘ ঘ আওয়াজ হয়।
হুম।
তো আমি আমার কেকের দূরত্ব বজায় রেখে কিন্তু আমি কাজ করি
আচ্ছা, নেক্সট কোশ্চেন হলো আপনার ডালডা ইউজ করেন কিনা?
না। আমি অনেক ভিডিওতে বলছি কোনো তেল ডালডা আলহামদুলিল্লাহ আমি ব্যবহার করি না।
হুম। প্রালিন ইউজ করেন কিনা, মানে শুধু প্রালিন দিয়া কেকটা বানান কিনা?
না না না,
এই কোশ্চেনের পাশাপাশি যেই কোশ্চেন গুলো ছিল মানে মেন, এরকম পঞ্চাশটা কিভাবে বানায়, তারপর প্যাকেজিং এর সম্পর্কে, তারপর আপনার আরো নানা রকম কোশ্চেন যেটা ছিল ওগুলো আপনার বাকি সিন গুলাতে দেখাই দিছি একদম লাইভ। মানে মেন জিনিসটা তার বাসায় আসার আজকে কারণ যেটা, ভাই খুবই ভালো একটা মানুষ। আমরা এই জায়গায় আসার পর ভাইকে ফোন দিই যে আমরা আসছি, ভিডিও নিতে চাই, অনেক কোশ্চেন আছে, অনেক মানে কন্ট্রোভার্সি আছে, তো এগুলো আমরা জানাতে চাই সবাইকে, সবাইকে মুখের কথা বিশ্বাস করে না, তো দেখাইতে চাই। তো ভাইয়া বললো ঠিক আছে আমি দেখাইতে রাজি, আপনারা চলে আসেন। বাঙালি চোখে দেখা বিশ্বাস করে, মুখে দেখা না। তো এই জন্য একদম লাইভ দেখাইতে এই স্টেপটা নেওয়া। আর সবগুলো আপনাদের সব প্রশ্ন, তারপর সব কিছু যা যা আছে সব এ টু জেড দেখাইতে চেষ্টা করছি ভিডিওর মধ্যে। তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এখন এখানে যা কেক আছে সবগুলো এখন বক্স করা হবে, তারপরে এখান থেকেই ডাইরেক্ট আগানো হবে।
সরাসরি আগারে যাও।
তো দর্শক, এই ছিল মূলত রহস্য এই ভাইরাল কেক বিক্রেতার কেক তৈরির। তো মূলত যে বিষয়টা হচ্ছে কি, দেখেন আমরা আসলে মানুষের ভালোটা সহ্য করতে পারি না। কোনো মানুষ যদি পজিটিভভাবে কোনো কিছু করে আমরা সেটাকে মেনে নিতে পারি না। এই সমাজ তাকে স্বীকৃতি দিতে চায় না, তাকে নানানভাবে টেনে ধরার চেষ্টা করে, নানান ভুল বের করার চেষ্টা করে, তাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এইটাই হচ্ছে আমাদের সমাজ, যার কারণে মানুষ সৎভাবে কোনো কিছু করে সামনে এগোতে পারে না। এই ভিডিও থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আছে আসলে কাউকে জাজ করার আগে অ্যাটলিস্ট তার সম্পর্কে জানা। তো আমরা না জেনে কাউকে ব্লেম না দিই, কারো ক্ষতি না করি, কারো ব্যবসার ক্ষতি না করি, সেজন্য সামনে এগিয়ে যেতে পারে, সেই জন্য আমরা তাদেরকে সহায়তা করি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।